জীবন যৌবন সবই তোমায় করব দান। প্রভুকে রাখিয়া সাক্ষী আমি তোমায় ভালোবাসি। জীবন যৌবন সবই করব দান গো। মরণেরই ভয় করি না, আমি তোমায় ভুলবো না। বাঁচতে হলে বাঁচবো দুজন মিলে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। বাঁচতে হলে বাঁচব দুজন মিলে। তুমি আমার মনে রাজা, আমি তোমার মনে রানী, তোমায় আমি ভালোবাসি ও বন্ধু গো। প্রভুকে রাখিয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন যৌবন সবই তোমায় করব।
শোনো বেহুলা,
বলো না,
তুমি যে আমাকে কতটুকু ভালোবাসো আমি তোমার কাছ থেকে পেয়েছি। শুধু একটি কথা মনে রাখবে, এই পৃথিবী যতদিন থাকবে ততদিন আমি তোমাকে ভালোবেসে যাব, আর পৃথিবীতে রেখে যাব বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনী।
বলো না।
সবার মুখে মুখে থাকবে, সারাটি জীবন এই বেহুলা লক্ষিন্দরের নাম থাকবে।
ওগো কুমার, এবার তাহলে আমরা আসি।
বলো। আচ্ছা ঠিক আছে,
সখী চল।
বাই বাই বাই।
চলে গেল
জন্টুদা,
লখাই।
হ্যালো শরীরে
হ্যাঁ জন্টুদা,
এ কি হলো লখাই, তোদেরকে ফাঁকি দিয়ে চলে গেল লখাই।
না বেহুলা সতী আমাকে ফাঁকি দিতে পারে না, কারণ আমি যে বেহুলা সতীকে আমার মনে প্রাণে ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছিস?
হ্যাঁ
বেহুলাকে তুই যদি ভালোবেসে থাকিস তাহলে বেহুলার সখীকে কিন্তু তুই আমাকে এনে দিবি।
হ্যাঁ,
হ্যালো।
আচ্ছা ঠিক আছে জন্টুদা, আমি শ্যামেলা দাসীকে তোর জন্য এনে দিব।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা চল তো এবার বাড়িতে গিয়ে মার কাছে বলে ওই ঈশানীনগরে ঘটক পাঠাতে হবে।
তাই চল ভাই, তাই চল।
আচ্ছা তাই চল।
আইতাছে আইতাছে, আইবো নাই গাইবো।
হ্যালো, শুধু নাট্যমতী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই অর্ধরজনীতে।